ইহুদি জাতি কতটা মুনাফিক। ফেরাউন তাদেরকে দিয়ে দাসত্ব করাতো। মুসা কালিমুল্লাহ ফেরাউনের কাছ থেকে তাদেরকে উদ্ধার করে এবং লোহিত সাগর পার করে নিয়ে আসে এবং তাদের থাকার এবং খাওয়ার সুব্যবস্থা করে। এরপরে একদিন মুসা কালিমুল্লাহ তাদেরকে বললেন, চলো আমরা ফিলিস্তিনি দখল করব, সেখানেই বসবাস করব। সেদিন এই ইহুদি জাতি বললেন, তুমি আর তোমার আল্লাহ যাও, যুদ্ধ করো, বিজয় করো, তারপরে আমরা সেখানে যাব। সেই ইহুদি জাতি আজকে দাবি করে ফিলিস্তিনি আমাদের পৈতৃক সম্পত্তি। তারা কত বড় মুনাফিক।